Hello everyone, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই সুস্থ আছেন। আজ সোমবার, ঘড়িতে এখন ওই চারটে সাড়ে চারটের মতো বাজে। আর এখানে আগস্ট মাসে ছুটি থাকার জন্য মিলানের রাস্তাঘাট একদমই শূন্য। আর এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এটি আমার পড়োশি। জানেন তো, আমরা কেউ কাউকে সেভাবে চিনি না, কিন্তু আমাদের সকাল বিকেলে গুড মর্নিং, গুড নাইট কখনো কখনো বলা হয়ে যায়। অনেক দিন ধরে চলে গিয়েছিল বলে তাই জন্য আমি সুব্রতকে বলছিলাম আমি এদেরকে অনেক মিস করছি। এমনিতে এখন একদমই লোকজন দেখা যাচ্ছে না রাস্তাঘাটে, তার উপরে আবার সব বাড়িগুলোর মধ্যেও কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে না, নিশ্চুপ হয়ে রয়েছে, দরজা জানালা একেবারেই বন্ধ। তো এই সময়টা যতক্ষণ বেড়াতে যাওয়া হয় তখন ঠিক আছে, কিন্তু বাড়িতে এলে বাড়ির চারপাশটা একদমই চুপচাপ নিস্তব্ধ হয়ে থাকে। আর ক্রিব স্কুলে না যাওয়ার জন্য তবুও আমার বাড়িতে একটু গম গম আওয়াজ হয়, একটু ক্রিব খেলাধুলো চেঁচামেচি করে সেই জন্য।
আর এই বিদেশে যেখানে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের বড় অভাব, যেখানে একা একা থাকতে হয়, সেখানে বাচ্চার ভূমিকা অনেকটাই বেশি। তাই এবারে ছুটিটাও যে কখন তাড়াতাড়ি কেটে গেল সেটা বুঝতেও পারলাম না। তো চলুন আজকে রান্নাঘরে যাই, আর আজকে জন্মাষ্টমী কিছু অল্প করে ভোগের আয়োজন করে ফেলি। অবশ্য সোমবার আর মঙ্গলবার যে কোনো দিনই পুজো করা যেতে পারে, তবে আমি বিশেষ করে প্রথম দিন রাত্রেটাই পুজো করি। এবারে খুব একটা বেশি করে রান্নাবান্না করছি না, অল্পের মধ্যেই করছি। আর আমি এখন এখানে বানিয়েছিলাম মিল্ক কেক, আর সেটাকেই জমতে দিলাম ফ্রিজের মধ্যে দশ পনেরো মিনিটের মতো। আর এখন আমি বানাচ্ছি ওটসের লাড্ডু। এই যে ওটসকে ভালো করে রোস্ট করে নিয়ে তারপর গ্রাইন্ড করে নিয়েছি, আর এর মধ্যে গুড় নিয়েছি, গুড়টাকে গ্রেট করে দেব। সঙ্গে প্রচুর পরিমাণে ড্রাই ফ্রুটসও কেটে রেখেছি, আর এলাচ গুঁড়ো দিয়ে দেব। তারপর ঘি যে বানালাম ঘিটাও দিয়ে দেব। তারপর ওই ঘি দিয়ে ভালো করে মাখাতে মাখাতে একটা লাড্ডুর আকারে তৈরি করে নেব। যেহেতু কৃষ্ণর পুজো তাই জন্যে নাড়ু তো বানাতেই হয়। বাড়িতে হলে তো অনেক রকমের নাড়ু বানানো হয়ে থাকে আজকের দিনে, নারকেল নাড়ুও বানানো হয়ে থাকে, কিন্তু আমাদের কারোরই নারকেল নাড়ু খেতে খুব একটা ভালো লাগে না। কখনো ড্রাই ফ্রুটসের, কখনো ওটসের লাড্ডু বানিয়ে ফেলি। আর এটাও খুবই হেলদি, তো পুজোর পর ক্রিবও খেতে পারে।
এখন বানাচ্ছি আলু আর মিষ্টি কুমড়োর একটা তরকারি। আর এই পুজো আর্চার দিনে আমার এই নিরামিষ কুমড়ো আলুর তরকারি ভীষণ প্রিয়, তাই সেই জন্য আমি কৃষ্ণের জন্য ওটাই বানাচ্ছি। ছোটোবেলায় ঠাকুমা এই জন্মাষ্টমীর দিনে কত রকমের রান্না করতেন, পিঠে তো অনেক রকমের করতেন। আমরা তো করতেই পারি না, জানি না তখন ঠাকুমারা কিভাবে করতেন। ওই সকাল দশটার থেকে রান্নাতে বসতেন ঠাকুমা, একদম পুরো সন্ধ্যাবেলা অবধি রান্না বান্না হয়ে থাকতো জন্মাষ্টমীর দিনে। অত না পারলেও ছোট করে আমি একটা পুজোর আয়োজন করি প্রতিবারেই। এবছর আর বন্ধু বান্ধবদেরকে ডাকা হলো না, কারণ আমরা ওই গরমের ছুটি কাটানোর জন্য পাঁচ ছ দিনের জন্য বাইরে চলে গেছিলাম, তো সেই জন্য একটু ক্লান্ত হয়েই রয়েছি। মাঝখানে খুবই গরম পড়ে গিয়েছিল, তার জন্য যেতেও খুব একটা মন চাইছিল না। কিন্তু এসব ছুটি কাটানোর প্রোগ্রাম তো এক দু মাস আগে থেকেই টিকিট, হোটেল সব ভাড়া করা হয়ে থাকে। এই গরমের মধ্যে প্রচুর ঘোরাঘুরিতে ক্লান্তিটা আরও বেশি বেড়ে গিয়েছিল, তাই জন্য একটু ক্লান্ত হয়ে রয়েছি। এখন আমি বানাচ্ছি ফুলকপি আলুর একটা ঝোল। এটাকে ঝোল বলবো না, আমাদের ওখানে রসা বলে। এটা ফুলকপি আলুর রসা। এই নিরামিষ দিনে ফুলকপি আলুর রসাটা খুবই ভালো খেতে হয়, আর লাল লাল ধরনের দেখতে হয়। মশলা কিন্তু বেশি কিছু থাকে না, নর্মাল জিরে, ধনে, আদা এসবই থাকে। আমার বাড়ির ওখানে যে কোনো পুজো অনুষ্ঠানে নেমন্তন্ন থাকলে সেখানে এরকম ফুলকপির রসা বা পটল আলুর রসা হয়ে থাকে, সেটাই দেখতে লাল লাল রঙেরই হয়ে থাকে। তবে ওখানে একটু ঝালটা বেশি হয়ে থাকে, কিন্তু আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এই যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কুমড়ো আলুর তরকারিটা আমার ছক দেওয়া হয়ে গেল। আর সঙ্গে আমি জিরে, ধনে, এলাচ, দালচিনি, লবঙ্গর একটা ভেজে গুঁড়ো মশলা ছড়িয়ে দিয়েছিলাম। আর ফুলকপির ঝোলটা তো অলরেডি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এবার আমি একটা পিঠে বানাচ্ছি, পাটিসাপটা পিঠে। নারকেল আনা হয়নি, তাই জন্য আমার কাছে ওই শুকনো করা ড্রাই না কোকোনাট ছিল, সেটা দিয়েই আমি এর একটা পুর বানিয়ে নিচ্ছি। নারকেল আর বাড়ি থেকে আনা আমার কাছে একটু নলেন গুড় আনা ছিল, সেটা দিয়ে আর দুধ দিয়ে মিশিয়ে একটা পুর তৈরি করে নিয়েছি। আর আগের দিন রাত্রেবেলা একটু চাল ভিজিয়ে রেখেছিলাম, আর সেটা এখন বেটে নিয়েছি। এই যে প্যানে সামান্য ঘি দিয়ে আমি ওই চালের ব্যাটারটা দিয়ে দেব। তারপর ওই পুরটা দিয়ে পাটিসাপটার আকারে হালকা করে ভেজে নেব। আর এই বাড়িতে এই জন্মাষ্টমীর সময় তাল পাওয়া যায়, তো ছোটবেলায় দেখেছি ঠাকুমা তালের অনেক রকম জিনিস করতেন, তালের লুচি, তালের পিঠে,
বড়া, আরও কত কি। আগে একবার আমাকে মা ইটালি আসার সময় তাল সত্ত্ব করে দিয়েছিলেন এবং তাল সত্ত্বটা ওই জলে ভিজিয়ে নানা রকম জিনিসপত্র তৈরি করা যেতে পারত, কিন্তু জানেন এখানে তাল সত্ত্ব রাখার ফ্রিজে রাখার পরেও ওটা খারাপ হয়ে গিয়েছিল, তারপর থেকে আমি আর আনিনি। তো চলুন, রান্না প্রায় আমার শেষের দিকে, এবারে লুচিগুলো ভেজে নিই। আর যেহেতু কৃষ্ণের জন্মদিন তাই জন্য আমি পাঁচ রকমের ভাজাও করেছি। বেগুন ভাজা, আলু ভাজা, গাজর ভাজা, বিটরুট ভাজা, বিনস ভাজা। অন্যান্য বারে একটু পোলাও আর একটা তরকারি করে থাকি, কিন্তু এবারে আর সেরকম করছি না। আজ থেকে আবার সুব্রতর অফিসও খুলে যাচ্ছে, তাই জন্য ও আজকে একটু অফিসে গিয়েছিল, যদিও তাড়াতাড়ি চলে এসছে। তাই ও আসার পরেই আমি রান্নাগুলো করতে শুরু করেছিলাম। এদিকে আমার সব লুচিগুলো ভাজা হয়ে গেছে। চলুন এবারে আমরা রেডি হয়ে ঠাকুর পুজোর দিকে এগোই। সব কিছু বাজার করার পরে আমি ফুলটাই কিনতে ভুলে গিয়েছিলাম, তাই আমাদের বিল্ডিংয়ের একটি গাছ রয়েছে, তো এই গাছ থেকেই তুলে আনা ফুলগুলো নিয়েই পুজো হচ্ছে আজকে। এই জায়গাটিতে আমার ঠাকুর রয়েছে, কারণ আমি তো নিচে রাখতে পারবো না, টিপ এক্ষুনি নিয়ে টানতে শুরু করে দেবে। আগে তো এই ডেস্কের মধ্যে উঠতে পারতো না, কিন্তু এখন উঠতে পারে, আর এখন উঠে ওখানেই বসে থাকে মাঝে মাঝে। তো চলুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ঠাকুরের জন্য ভোগের থালাটা সাজিয়ে নিই।
পুজো করে দাও।
হ্যাঁ, পুজো করে দেবো।
ঠিক আছে, পুজো করে দেবো। আমি এটা পুজো করে দেবো।
আর এখান এই গ্লাসে জল খাবো।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, দাঁড়াও।
You can do it.
বেরিয়ে গেছে, সবই দেখতে পাচ্ছে।
We will do to get two together. Om Bhur Bhuvasvaha. Tell tell.
আমি আমি
Bhuvasvaha Tassaviturvarenyam Bhargo Devasya Dhimahi Dhiyo Yo Na Prachodayat.
এই কারণ এইটা কি?
দেখতেই পাচ্ছেন ক্রিবকে তো ধরে রাখা যাচ্ছে না, ক্রিব নিজেই সব ফুল দেবে, নিজেই পুজো করবে, নিজেই ওই মোমবাতি জ্বালাবে, এই সবগুলোই করে যাচ্ছে।
Happy birthday to Krishna.
চন্দ্রে বলি নাম রাখি মম পরিতা অনন্ত রাখিল নাম অনন্ত না পাইয়া কৃষ্ণ নাম রাখি গর্ভ ধন জগিয়া।
Happy birthday to Krishna. Happy birthday to Krishna. Happy birthday to Krishna.
নাও আমাকে দাও, আমাকে দাও, হুম, বাবাকে দাও।
Papa প্রণাম।
তো পুজো তো করে নিয়েছিলাম, আর ক্রিব ওখানটাতেই বসেছিল, ও ওখান থেকে নামছিলই না। যাই হোক, বাচ্চারাও ভগবানের রূপ। ও আজকে এতক্ষণ পর্যন্ত জেগে রয়েছে, ঘুমোয়নি, আর ভীষণ এনজয় করেছে, তো সেটাই আমার কাছে অনেক। খুবই সিম্পলভাবে ছোট্ট করে আমার পুজো শেষ করলাম। আর অনেক দেশবাসীর মতো আমিও প্রার্থনা করলাম যে আমরা যেন সুবিচার খুব তাড়াতাড়ির মধ্যে পাই। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ পেজটি ফলো করে দেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ব্লগের সঙ্গে। সবাই খুব সাবধানে থাকবেন, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।